মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে আবারও নতুন ঢেউ। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করল ইসরায়েল। ইসরায়েলের আকাশ জুড়ে বাজতে শুরু করে সাইরেন। একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইয়েমেন থেকে। লক্ষ্য ছিল ইসরায়েলের লোড বিমানবন্দর। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বিমান বাহিনী সফলভাবে হামলাটি প্রতিহত করেছে। কিন্তু একই সঙ্গে হুথি বিদ্রোহীরা বলছে, তাদের প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে নির্ধারিত লক্ষ্যে। তাদের দাবি অনুযায়ী বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে গেছে আর হাজার হাজার মানুষ পালিয়ে গেছে আশ্রয় কেন্দ্রে। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, এই অভিযান ছিল গাজার ফিলিস্তিনিদের প্রতি আমাদের সংহতির অংশ। ইসরায়েলি দখলদারিত্বের জবাব দিতে আমরা বদ্ধপরিকর। অন্যদিকে ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যেভাবে তেহরানে আঘাত করা হয়েছে হুতিদের ওপরও ঠিক তেমনই আঘাত আসবে। ইসরায়েলের বিরুদ্ধে যে হাত উঠবে সেই হাত কেটে ফেলা হবে। এই বক্তব্যে একটি ইঙ্গিত স্পষ্ট, ইসরায়েল এখন কূটনৈতিক নয়, সরাসরি প্রতিরোধের পক্ষে। এই হামলার পেছনে শুধু হুথিরা নয়, ইরানের ছায়াও বারবার উঠে আসছে। সম্প্রতি ইরান ইসরায়েল বারো দিনের সংঘর্ষের পরিণতিতে নতুন করে তৃতীয় পক্ষের সম্পৃক্ততা বাড়ছে, যা গোটা অঞ্চলের জন্য উদ্বেগজনক। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজার প্রতি সংহতি জানিয়ে হুথিরা একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের দিকে। এখন সেই সংঘাত ছড়িয়ে পড়ছে ইয়েমেন থেকে ইসরায়েলের আকাশেও। প্রশ্ন এখন একটাই, এই উত্তপ্ত পরিস্থিতি কি বৃহত্তর যুদ্ধের রূপ নেবে, নাকি আন্তর্জাতিক কূটনীতিই পারে এই আগুনে জল ঢালতে? সময়ের উত্তর সময়ই দেবে। Naushad Mahmud, Geo Bangla T V, Dhaka.